গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. তোমাদের সাথে এটা আমি দু হাজার চব্বিশের ভিডিওটাই শেয়ার করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো এটা কোন সময়ের ভিডিও। আমি কালী পুজো, যেটা দু হাজার চব্বিশে আমি যখন বাড়ি গেছিলাম, ইন্ডিয়া গেছিলাম, তখনকার ভিডিওটা শেয়ার করে এডিট করতে একটু সময় লেগে গেল, তাই তোমরা সবাই আশা করছি সেই জিনিসটার সাথে মানিয়ে নেবে। আমি ছিলাম দেশের বাড়িতে, কালী পুজোর দিন দেশের বাড়িতেই ছিলাম। কালী পুজোর পরের দিন আমি দেশের বাড়ি থেকে কলকাতায় এসেছিলাম। এটা আমার দেশের বাড়ির ছাদ থেকে ভিডিওটা নেওয়া। চারিদিকটা সবুজে সবুজ ভরা। এই জিনিসটাই আমরা এখন আজকালকার দিনের মেয়ে বলো, যারা শহরে থাকি অভ্যেস হয়ে গেছে, আর দেশের বাইরে থাকলে তো আর কোনো কথাই নেই, এই জিনিসটাই আমরা খুব মিস করি, পিওর অক্সিজেন। আগে এখানে প্রচুরই আসা হতো, এখন দু বছর হয়ে গেল আমি বছরে একবার করেই আসতে পারি, তাই এক সপ্তাহ দশ দিন মতো থাকা হয় ম্যাক্সিমাম। মানে সেই এক বছরের জন্য দশ দিন, সেটা খুবই কম। আগে তো যখনই সময় হতো তখনই আমার স্যাটারডে সানডে ছুটি থাকতো আমার স্কুল টাইমে, তখন স্যাটারডে সানডে অনেক সময় আমি ফ্রাইডে চলে এসেছি, স্যাটারডে সানডে থেকেছি, আবার মানডে আবার সকালে গিয়ে আবার স্কুল করেছি। এখন আমরা বেরিয়ে যাব, চলে যাব কলকাতায়। নিচ থেকে আমাকে সবাই ডাকলো, তাই ছুটে ছুটে চলে গেলাম। আমরা ডিরেক্ট উবেরে করে কলকাতায় চলে এসেছি। এখন চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা কালীঘাটের কালী ঠাকুরের গেটের ছবি। তোমরা যারা কলকাতায় দুর্গা পুজোর কালী পুজো কাটিয়েছো তারা অনেকেই এই প্যান্ডেলটা চিনতে পারবে। তো সবাই জানো তন্ময় এবছর ছুটি পায়নি, তাই আমি একাই গেছিলাম। এখন গাড়িতে করে আমি, দাদা, বৌদি, সিয়া রানী, মা, বাবা সবাই ফিরছি। দুর্গা পুজো শেষ হয়ে গেল, লক্ষ্মী পুজো হয়ে গেল, কালী পুজোটাও কেটে যাবে, মা ছুটিটাও আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তাই চাইছি এই সময়টা একটু আটকে যাক। চলে এসেছি কলকাতার কালী পুজো দেখতে। লাস্ট দিন, যেহেতু কালী পুজোর দিনই এ করে না, মানে নিরঞ্জন করে না, তাই চলে এসেছিলাম চেতলা অগ্রগণী ঠাকুরটা দেখতে। সবাই বলছিল এটা খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো এটা কোন থিম করেছে। এটা বারাণসীর ঘাটটা করেছে, খুব সুন্দর করেছে। খুব একটা ভিড় ছিল বলবো না, একদম ভালোভাবেই পরিষ্কার লাইন দিয়ে আস্তে আস্তে করে আমরা গেলাম। ভালোভাবে অনেকক্ষণ ধরে ঠাকুরটা দেখলাম। ভেতরের থিমটাও খুব সুন্দর করেছে, আর বাইরে একটা এরকম শিব ঠাকুরের মুখ বানিয়েছে। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব মন্দিরগুলো এখানে আরতি হচ্ছে। আর এখানে আমাদের সিয়া রানীকে দেখো, ওর প্রথম কালী পুজো, প্রথম দুর্গা পুজো, প্রথম কালী পুজো, প্রথম লক্ষ্মী পুজো, প্রথম সব কিছু।
এই এর একটা অন্য রকমের একটা মেমোরিজ থেকে যাবে সারা জীবনের জন্য। ভেতরটা দেখো, প্যান্ডেলের ভেতরটা। তোমাদের সাথে আমি মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো করে শোনো। একটা ঘন্টা বাজছে, অনেক লোক কথা বলছে। আর এই হচ্ছে ঠাকুরের মুখটা। ঠাকুরের মুখটা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না সেভাবে, যেমন কলকাতা ঠাকুরগুলো বলে চলুন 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 এগিয়ে চলুন এগিয়ে চলুন। আরে বাবা, এতক্ষণ লাইন দিয়ে দাঁড়ায় মানুষ, এগিয়ে চলুন এগিয়ে চলুন বললে হবে? ভেতরটা খুব সুন্দর একটা অটোমেটিক কিছু একটা সিস্টেম দিয়ে এই আরতির মতো করে একটা থিম বানিয়েছিল। খুব সুন্দর, অল ওভার খুব সুন্দর। ঠাকুরের মুখটাও খুবই সুন্দর। আর এবছর কলকাতায় কালী পুজো দেখতে পাবো সেটা বুঝতে পারিনি। আজকে দেশের বাড়ি থেকে একটু বিকেল বিকেল পৌঁছে গেছিলাম, তাই খানিকক্ষণ রেস্ট নিয়ে একটু রাত্রির নাগাদ করে আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে সব দিকেই ট্যাক্সি, উবের, ওলা, অটো কিচ্ছু পাওয়া যাচ্ছে না। ফাইনালি একটা অটো পেলাম, সেটাতে করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ কালীঘাটের ফেমাস জায়গা, সবাই দেখে বুঝতে পারবে এটা কি, তাই আমি আলাদা করে আর বললাম না। দুর্গাপুজোর বাঁশের প্যান্ডেলগুলো এখনও, মানে যে ব্যারিকেডগুলো দুধার দিয়ে যাওয়ার, সেটা এখনও পর্যন্ত খুলে ওঠেনি। আর এটা হচ্ছে আর একটা গেট। গেটের থিমটা করেছিল দুবাইয়ের বুর্জ আল আরব, তাই ভাবলাম একটা শর্ট ভিডিও নিয়ে রাখি। আর বুর্জ আল আরবের ওপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। কালী পুজো মানে আলোর পুজো। কালী পুজো, দিওয়ালি, ধনতেরাস সবই মোটামুটি একই সময় থাকে। আগের দিনটা কালী পুজো বলে, পরের দিনটা দিওয়ালি বলে। এটা রাসবিহারী মোড়ের কাছে লাইটিংটা করেছিল। দেখো খুব দূর থেকে তো খুবই সুন্দর লাগছিল, কাছ থেকে মানে উপর থেকে একটা একটা করে কালারিং লাইটের স্ট্রিং ঝুলিয়ে দিয়েছিল। কাছ থেকে অতটা এরা মানে অতটা ভালো লাগছে না, কিন্তু দূর থেকে যখন একসাথে সব কটা দেখতে পাচ্ছি তখন আরও সুন্দর লাগছে। খুবই সুন্দর ডেকোরেট করেছিল, ভালো লাগলো। বেশি দূর যায়নি কারণ প্রচুর ভিড়, মানে একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেলে আর এনার্জি নেই সত্যি কথা বলতে গেলে। আর রাত্রির হয়ে যাচ্ছে, সিআরও ঘুমানোর টাইম, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ঠিক আছে এসেছি কলকাতার দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সবই দেখা হয়ে গেল। ছুটিটা ফাইনালি স্যাটিসফাইড। ভাইফোঁটা হয়ে গেলেই আমি চলে যাব শ্বশুরবাড়ি। তোমাদের সাথে তো শ্বশুরবাড়ির ভিডিও একটা অলরেডি শেয়ার করে নিয়েছি, যদি না দেখে থাকো আমি অবভিয়াসলি লিঙ্কটা শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে। চলে এসেছি আমাদের বাড়ির গলিতে। আমাদের বাড়ির গলিতে একটা কালী পুজো হয়, তার জন্য একদম মেন রোড থেকে একদম ডেকোরেশন করে দিয়েছিল। এখন নেমে যাব, ফাইনালি পৌঁছে গেলাম বাড়ি। আর দুবাইতে এইভাবে দিওয়ালি সেলিব্রেট করা হয়। দুবাইতে নেই তো কি হয়েছে, দুবাইয়ের সেলিব্রেশনটা তো আমরা দেখতেই পারি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।
Happy Durga happy Durga Puja, happy Kali Puja, happy Diwali. যদিও ভিডিওটা অনেক পরে পোস্ট হচ্ছে। টাটা!